নমস্কার বন্ধু, চলে এসেছি বাবুঘাট গঙ্গাসাগর মেলায়। তা চলুন প্রবেশ করা যাক। সুন্দর লাইট দিয়ে গঙ্গাসাগরের গেটটাকে সাজিয়েছে, দেখুন সুন্দর পরিবেশ। গঙ্গাসাগর মেলা 2025, সকল পুণ্যার্থীদের স্বাগতম। Welcome to Gangasagar মেলা। তো বন্ধু দেখুন, গঙ্গাসাগরে যাওয়ার জন্যে সকল পুণ্যার্থীরা বাবুঘাটে আসছেন, জড়ো হচ্ছেন। এই দেখুন বয়স্ক মহিলারাও এসছেন। আগামীকাল ভোরে পূর্ণ গঙ্গা স্নান। দেখুন সাধু সন্ন্যাসীরা করতাল বাজাচ্ছেন, খঞ্জনি বাজাচ্ছেন, ভক্তদের আশীর্বাদ করছেন। খুব সুন্দর এক পরিবেশ এই মুহূর্তে বাবুঘাটের ভেতরে। দেখুন ভক্তদের আশীর্বাদ করছেন। এই যে দেখুন সাধু বাবারা নিজেদের ধ্যানে মগ্ন এবং বিভিন্ন সমস্যা নিয়ে ভক্তরা এসছে ওনাদের আশীর্বাদ পাওয়ার জন্য। দেখুন ভক্তদের আশীর্বাদ দিচ্ছেন। আর ইনি হলেন নাঙ্গা বাবা। এখানে নাঙ্গা বাবারা খুব ফেমাস বলতে পারেন। দেখুন ভক্তদের উপদেশ দিচ্ছেন এবং কিছু প্রসাদ বিতরণ করছেন। খুব সুন্দর পরিবেশ এই মুহূর্তে বাবুঘাটে। বাবুঘাট গঙ্গাসাগরে জমজমাট হয়ে উঠেছে, দেখতেই পাচ্ছেন। বিভিন্ন সাধুদের দর্শন পাওয়া খুব ভাগ্যের ব্যাপার। এই দেখুন এনারা, আর ইনি হলেন সাধু মাতাজি, ইনি রাতের খাবার তৈরি করছেন। দেখুন ইনি বিভিন্ন মালা বিক্রি করছেন। সাধু বাবারা নিজেদের মধ্যে মগ্ন আলোচনা করছেন, কাল ভোরে ভোরে বেরিয়ে পড়তে হবে। খুব সুন্দর পরিবেশ দেখতেই পাচ্ছেন। এবছরে ঠান্ডা খুব বেশি না হলেও ঠান্ডা আছে। দেখুন আগুন জ্বেলে আংড়া করে রাখা হয়েছে। এখন গভীর রাত হয়ে গেছে। সাধু বাবারা নিজের নিজের তাঁবুতে বিশ্রাম করছেন। আর দেখুন এই পুণ্যার্থীরাও নিদ্রায় মগ্ন এখন। আর পুলিশ এনারা কর্তব্য করছেন, দেখুন গেটের মধ্যে পাহারা দিচ্ছেন। আর এই যে কুকুরগুলোকে দেখতে পাচ্ছেন, এরাও ছোটাছুটি করছে। তা বন্ধু, রাত পেরিয়ে গেল, এখন ভোর হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন সকলে মুখ ধুয়ে প্রার্থনা করছেন। এই যে লাইন দেখতে পাচ্ছেন, এখানে চা বিতরণ করা হচ্ছে। এখানে পুণ্যার্থীদের খাবার দাবারের জন্য পয়সা করে নেওয়া হয় না। বিভিন্ন সংস্থা আছে, এনারা পুণ্যার্থীদের নিঃশুল্ক খাবার প্রদান করেন। দেখতে পাচ্ছেন ভোর থেকে শুরু হয়ে গেছে চা বিতরণ। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে দেখুন পুরি, হালুয়া, সবজি সব দেওয়া হচ্ছে সকালে আহারের জন্য পুণ্যার্থীদের। দেখুন, আর এই সাধু বাবাদের দেখুন, এনারা নিজেরাই চা তৈরি করছেন। ভালো করে লক্ষ্য করে দেখুন, চা ফুটছে দেখুন। এনারা পরামর্শ করছেন গঙ্গাসাগরে যাবেন কিভাবে, বেরিয়ে পড়তে হবে সকাল সকাল। দেখুন এনারা তৈরি হচ্ছেন। অনেক পুণ্যার্থী গঙ্গাসাগরের উদ্দেশ্যে রওনা দিয়েছেন, দেখতে পাচ্ছেন। এনারা এখন বাবুঘাট থেকে বাস ধরবেন, বাস ধরে যাবেন এবং ওখানে লঞ্চ করে লঞ্চ পেরিয়ে আবার গঙ্গাসাগরে যাবেন। তা বন্ধু, এই হলো ছোট্ট একটি বাবুঘাট মিলন তীর্থ গঙ্গাসাগরের ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য ভিডিও। নমস্কার।